নমস্কার, দেবপ্রসাদ দা বলছেন?
হ্যাঁ, আমি ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার বলছি।
বলছি, হ্যাঁ নমস্কার দাদা।
সবাইকে নমস্কার।
বলছি দেবুদা, আপনি তো ষষ্ঠ বেতন কমিশনের যে বেতন কমিটি যে সুপারিশ পত্র পেশ করেছিল অর্থ দপ্তরকে, সেটা পাওয়ার জন্য আরটিআই করেছিলেন। তারপর অনেক আপডেট আমরা শেয়ার করেছি। আদালত যে ডিরেকশন দিয়েছিল সেটাও মানা হয়নি, তার জন্য কন্টেম্পট মামলা করেছিলেন এবং আজকে তার একটি হিয়ারিং ছিল। তো এই বিষয়ে আপডেটটা একটু আপনার থেকে জানতে চাইছি।
সংক্ষেপে বলি যে আজকের মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য মহাশয়, যিনি ন নম্বর কোর্টে বসেন, তিনি আমাদের কন্টেম্পট ম্যাটারটি গ্রহণ করেছেন এবং অ্যালেজ কন্টেমনর যারা আছেন, তিনি হচ্ছেন এক নম্বর মনোজ পন্ত, ফিনান্স ডিপার্টমেন্টের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, দ্বিতীয় হচ্ছে commissioner, information commissioner West Bengal, তিন নম্বর হচ্ছে অ্যাপেলেট অথরিটি, চার নম্বর হচ্ছে এসপিআইও এবং ফিনান্সের আরেকজন ডেপুটি সেক্রেটারি।
হুম হুম হুম
এই মোট হচ্ছে পাঁচটা অ্যালেজ কন্টেমনরকে কপি সার্ভিস করার ডাইরেকশন দিয়েছেন।
হুম হুম
পরবর্তী তারিখ হচ্ছে শুনানির তারিখ চোদ্দই জুন দু হাজার চব্বিশ।
হুম আচ্ছা।
মহামান্য আদালত এই ডাইরেকশনটি আজকে পাশ করেছেন।
আচ্ছা, তার মানে হুম
ইন the mean time আমরা কপি, ইন্টারনেট কপি পেয়ে সমস্ত অ্যালেজ কন্টেমনরকে আমরা কপি সার্ভ করে এফিডেভিট অফ সার্ভিস চোদ্দ তারিখ, আগামী চোদ্দ তারিখ কোর্টে প্লেস করতে হবে।
হুম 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 তার মানে অর্থ দপ্তরকে বেতন কমিশন যে সুপারিশপত্র দিয়েছিল ষষ্ঠ বেতন কমিশনের, যা যেটা মেন আপনাদের লক্ষ্য ছিল, তার মধ্যে ডিএর কোনো উল্লেখ ছিল কিনা বা হাউস রেন্ট কি ছিল বা অন্যান্য বিষয়গুলি, যেটার জন্য আপনি আরটিআই করেছিলেন, সেই তথ্য পেলে আমরা অনেক কিছুই জানতে পারবো।
হুম হুম হুম
তো সেটা না দেওয়ার জন্য আদালত অবমাননা করা হয়েছে, এমনটাই কোর্ট আজকে ডিরেকশন দিলেন।
হুম হ্যাঁ, এটাই নিয়ম।
হুম
যতক্ষণ না পর্যন্ত সরকার এই যে আরটিআই বা কপি দেবে না কেন, পঞ্চম বেতন কমিশন পর্যন্ত তো কপি এমনিই দিয়েছে, ঠিক আছে, এবং এটা ওয়েবসাইটে থাকার দরকার।
হুম হুম হুম
সেক্ষেত্রে আরটিআই করে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ দিচ্ছে না সরকার। এখানে নিশ্চয়ই কোনো গোলমাল করে রেখেছে, সেই কারণে দিচ্ছে না বলে মনে হচ্ছে।
হুম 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 হুম
এবং কর্মচারী সমাজকে কর্মচারী সমাজকে জানাচ্ছে না যে অভিরূপ সরকার চেয়ারম্যান পে কমিশনের, সে কি রেকমেন্ডেশন করলো।
হুম
আশ্চর্য ব্যাপার, এটা দিতে চাইছে না, বলছে পাবলিক ডোমেনে নেই।
হুম হুম
তো আমরা কোর্টের মাধ্যমে বুঝে নেব পাবলিক ডোমেনে আছে কি নেই।
হুম হুম
এদিকে বলছে পাবলিক ডোমেনে নেই, অথচ ডিএর যে মেমোরান্ডাম গুলো বের করছে তাতে বলছে as per recommendation of the six pay commission, এই বলে মেমোরান্ডাম গুলো বের করছে।
হুম হুম হুম
অদ্ভুত ব্যাপার।
তো
সেটাই, তার মানে একদিকে বলা হচ্ছে যে ষষ্ঠ বেতন কমিশনে ডি এর উল্লেখ ছিল, আবার আমরা কোনো ডি এর উল্লেখ যেটা ropa সামনে এসেছে সেখানে,
হ্যাঁ, ছিল বলতে কি বলছে, সেই রেকমেন্ডেশন অনুযায়ী দিয়ে দেওয়া হচ্ছে, অ্যাজ পার রেকমেন্ডেশন বলছে।
হুম, অথচ অথচ রোপাতে আমরা ডি এর কিন্তু কোনো উল্লেখ দেখিনি।
এটা সবাই বুঝতে পারছে যে ফিনান্স ডিপার্টমেন্টে ওই কপিটা অবশ্যই রয়েছে এবং সেটা থাকতে বাধ্য।
হুম হুম
তাহলে প্রশ্ন হচ্ছে কার কাছে আছে, কোন অথরিটির কাছে, কোন ব্যক্তির কাছে আছে, কোথায় আছে, এটা তো ডিসক্লোজ করতে হবে কোর্টের কাছে।
হুম হুম
তুমি দেবে না বললে তো হবে না, বা পাবলিক ডোমেনে নেই বললে তো হবে না। এই জন্য আমরা আদালতের দ্বারস্থ হয়েছি এবং যারা দেয়নি, অর্ডার ভায়োলেট করেছে, তাদের বিরুদ্ধে আমরা কন্টেম্পট করেছি।
ঠিক
এবার দেখা যাক মহামান্য আদালত কি করে।
ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে, আপনার থেকে অনেক তথ্য পেলাম, অসংখ্য ধন্যবাদ দাদা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইকে ধন্যবাদ, নমস্কার।
ঠিক আছে, হ্যাঁ, ওকে।
আচ্ছা।